বর্ষায় ইলিশ মানেই জিভে জল, ইলিশ মানেই জিভে জল, মানে বাঙালি এমন কেউ নেই যার জিভে জল আসবে না ইলিশের কথা শুনে। আর ইলিশের এখন এমন অবস্থা যে ইলিশ কিন্তু সবার সাধ্যের মধ্যে কুলায় না, খুব কম সময় তারা পায়। বড় ইলিশের দাম তো ভীষণ চড়া। যাই হোক, আজকে তোমাদেরকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, শুভকামনা জানিয়ে আজকে আমি রান্নাঘরে ইলিশের রেসিপি নিয়ে এসেছি। সর্ষে ইলিশ তো হয়েছেই, আমরা কমন ওটা খেতেই থাকি। আজকে করছি পুঁটি কচু বলে যে ওই মুখী কচু, সেই কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছ করব। চার পিস ইলিশকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাখিয়ে নিয়েছি চার পিসই আমাদের যথেষ্ট, কারণ আমরা মেম্বার তিন। এই কতগুলো কচু আমি কেটে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বেগুন কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে কড়াইতে তেলটা গরম করে, ইলিশ মাছ কিন্তু বেশি ভাজতে নেই। ইলিশ মাছ যদি ভাজা হয় বেশি, ইলিশের যে একটা নিজস্ব স্বাদ আছে সেই স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। শুধু মনে হবে তাহলে রুই কাতলার সঙ্গে বা আরও অন্যান্য মাছের সঙ্গে কোনো পার্থক্যই থাকবে না। আর ইলিশের এই যে পদ্মার ইলিশ বলে সুন্দর তেল বেরোচ্ছে, মাছের তেলেই তেল মানে মাছ রান্না হয়ে যায়। কচুগুলো আমি দিয়ে দিলাম, কচুগুলো আমি একটু হালকা করে ভেজে তুলে নেব। কিন্তু কচুগুলো আমি একটা অন্য কাজে ব্যস্ত থাকার জন্য কচুগুলো একটু আমার ধরে গেছে, মনে কিছু করবে না, এই যে একটু ধরে গেছে তলটা। একটু হালকা একটু লবণ হলুদ দিয়েছিলাম, দিয়ে অন্যদিকে একটু মশলা করতে ব্যস্ত ছিলাম, মানে সর্ষে বাটা, তার দিকেই দেখতে গিয়ে আমার এদিকে হয়েছে না। যাই হোক, এবার হচ্ছে এটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন বা কালো জিরা, এই দুটো দিয়েই খাওয়া যায়। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো যদি একটু ভালো করে সাদা সাদা ফ্রাই না হয় তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা বেরিয়ে আসে না। এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু আমি খুব একটা বেশি ভাজবো না, বেগুনগুলো যেন গোটা গোটা থাকে, গলে না যায় এরকম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর হলুদের পরিমাণটা কিন্তু ইলিশ মাছে সর্ষে বাটা বা পোস্ততে ইলিশ হলুদটা পরিমাণে কম দিলে তাদের কালারটা কিন্তু ভালো লাগে। তো সর্ষে আর পোস্ত এই দুটো জিনিস কিন্তু একটু সাদা সাদা ভাব থাকলেই বেশি সুন্দর লাগে, তাদের চরিত্রটা ফুটে ওঠে আর কি। আর জিরা লঙ্কা আদার সঙ্গে লাল কালারটা কিন্তু ফোটে এবং স্বাদও থাকে তার সঙ্গে। এবার আমি মিক্সিং জারে যে মশলাটা করেছিলাম সর্ষে বাটা, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এবং জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে কচু দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি। এগুলোকে প্রথমে আমি ফুটতে দেবো। ফুটে বেগুন কচুগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসবে, তখন মাছটা দেবো। কারণ মাছটা যদি আগে দিয়ে দিই মাছটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে কিন্তু মাছটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে, সেই কারণের জন্য আগে দেখে নিচ্ছি কচু বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একটু পরেই দিয়ে দেবো, এই দু মিনিট তিন মিনিট পরেই। তাহলে মোট মিনিট দশেকের মধ্যেই কিন্তু রান্নাটা সেদ্ধটা হয়ে যাবে আর রান্না হয়ে যাবে। উপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বা সর্ষেতেও কিছু কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু ঝাল ঝাল না হলে ইলিশ না ভালো লাগে না। এবার মাছটা দিয়ে দিলাম, আর মাছের যে তেলগুলো উঠেছিল সেই তেলগুলো কিন্তু দিয়ে দিলাম। ইলিশ মাছের তেল কিন্তু ইলিশ মাছে কিন্তু ভালো একটা সুন্দর স্বাদ নিয়ে আসে। এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে নদীর ধারে টাটকা ইলিশ খেয়ে অভ্যস্ত, সেই জন্য আমরা কিন্তু এই জিনিসটা জানি। তো এবারে ইলিশটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসে দেখে নিচ্ছি আর একটু রেখেই তাহলে মোটামুটি মিনিট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ইলিশ রান্না কমপ্লিট। ইলিশ রান্নার মতো সহজ রান্না কিন্তু কোনো কিছু না, আর খেতে কিন্তু দুর্ধর্ষ, এটা কিন্তু মানতেই হবে। বাঙালির জিভে জল আনা রেসিপি ইলিশ রেসিপি। আর ইলিশ থাকলে কিন্তু পাতে আর কিছুই লাগবে না। রান্না হয়ে গেল, উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। রান্না হয়ে গেল আমার কচু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। একটু আজকে পাতলা পাতলা করেই করলাম ঝোলটা, আর যেন অন্য কিছু ঝোল জাল করতে না হয়। এই যে এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে বেশি কিছু লাগবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো করে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।